নমস্কার বন্ধুরা, হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তোমাকে এক অনন্য উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে। তুমি সেই সময় পৌঁছে গেছো যার জন্য ব্রহ্মাণ্ড দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। হ্যাঁ, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সরাসরি সেই ঐশ্বরীয় শক্তির সংকেত। তোমার প্রস্তুতির সময় শেষ হয়ে গেছে এবং এখন তোমার যাত্রা এক নতুন উদ্দেশ্যের দিকে এগোচ্ছে। তুমি সেই নির্বাচিত কয়েকজনের আত্মাদের মধ্যে আছো যারা নীরবে সব কষ্ট সহ্য করেছে এবং এখন এই পৃথিবীতে এক মহান মিশন সম্পূর্ণ করার জন্য প্রস্তুত আছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, প্রতিটি ত্যাগ, প্রতিটি নীরবে নেওয়া সঠিক সিদ্ধান্ত এখন সবই সেই ঐশ্বরীয় শক্তি নজরে ছিল। হে প্রিয় ইউনিভার্সের তোমার প্রতিটি মুহূর্ত দেখা হচ্ছে, তোমার প্রতিটি পরীক্ষা বুঝেছে এবং তোমার প্রতিটি প্রচেষ্টায় সম্মান করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং এটা ছিল এক মহান ঐশ্বরিক ঘটনা। যে বেদনা তোমাকে ভাঙতে এসেছিল সেটাই তোমাকে গড়ে তুলেছে, যে বোঝা তোমাকে দুর্বল করতে এসেছিল সেটাই তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। তোমার সবচেয়ে বড় লড়াইগুলো নীরবতার মধ্যে লড়া হয়েছিল। বাইরে থেকে যখন সব শান্ত মনে হতো, তখন তোমার আত্মা গভীর চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করছিল। সেই অশ্রুগুলো যা অন্ধকারে ঝরেছিল আসলে তোমার অন্তরের বীজগুলোকে সিঞ্চন করছিল, আর সেই বীজগুলোই এখন তোমার ভাগ্য, সম্মান আর সাফল্যের এক ঘন জঙ্গলের রূপ নিয়েছে। প্রতিটি কষ্ট, প্রতিটি বিলম্ব, প্রতিটি অবিচার আসলে তোমার সুরক্ষা ও প্রস্তুতিরই অংশ ছিল। যখন তোমার মনে হয়েছিল যে তুমি একা, তখন আসলে ব্রহ্মাণ্ড তোমাকে খারাপ প্রভাব থেকে রক্ষা করেছিল। হে প্রিয়, তোমাকে আড়ালে রাখা হয়েছিল কারণ তোমার মূল্য অনেক অনেক বেশি। তোমাকে তাদের থেকে দূরে রাখা হয়েছিল যারা তোমার আসল পরিচয় বোঝেনি। সেই নীরবতা, সেই একাকিত্ব, সেই অপেক্ষা সব তোমাকে গড়ে তুলেছিল, তোমাকে শক্তিশালী করে তুলেছিল। তবে হে আমার প্রিয় আত্মা, এখন সময়ের বদলে গেছে। ব্রহ্মাণ্ডের শক্তি এখন তোমার পক্ষেই বেছে নিয়েছে। যে দরজাগুলো চিরকালের জন্য বন্ধ মনে হতো সেগুলো এখন সহজেই খুলে যাবে। যেসব স্বপ্ন নিয়ে মানুষ একসময় তোমার উপর সন্দেহ করেছিল সেগুলো এখন দ্রুত সম্পূর্ণ হবে, কারণ যে আশীর্বাদ ব্রহ্মাণ্ড থেকে আসে তাকে কেউ আটকাতে পারে না। তোমাকে বেছে নেওয়া শুধুমাত্র এক উপহার নয়, এটা এক পবিত্র দায়িত্ব। এখন তোমার প্রতিটি পদক্ষেপ শুধু তোমার জীবনকেই নয়, বরং অসংখ্য মানুষের জীবনকেও বদলে দেবে। তোমার যাত্রা শুধুমাত্র তোমার জয়ের জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার গল্প থেকে প্রেরণা পাবে। তোমার সময় চলে এসেছে। তোমার বেদনার প্রতিটি ফোঁটা, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ এখন তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপ নিয়েছে। ব্রহ্মাণ্ড তোমার মাথায় এমন এক মুকুট পরিয়ে দিচ্ছে যা সবাই দেখতে পায় না, কিন্তু আধ্যাত্মিক জগতে তার আলো এতটাই তীব্র যে কোনো অন্ধকার তাকে নেভাতে পারে না। হে প্রিয়, এখন মাথা উঁচু করে চলার সময় এসেছে, তবে অহংকার নয়, কৃতজ্ঞতার। এটাই সেই মুহূর্ত যখন তোমার জীবন কাহিনী অলৌকিক ঘটনায় পরিণত হতে চলেছে। এখন তোমাকে আর ভয় পেয়ে থাকলে চলবে না, বরং বিশ্বাস আর আত্মশক্তি নিয়ে সামনের দিকে এগোতে হবে। তোমার জন্য সবসময় একটি সিংহাসন প্রস্তুত ছিল এবং এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে সেইখানে বসাতে চলেছেন। তোমার জন্ম কোনো সাধারণ জন্ম ছিল না, তোমার আত্মায় সেই আহ্বান ছিল যা সময়ের সঙ্গে সঙ্গে আরও গভীর হয়েছে। সেই সব থেকেই তোমার ভেতরে এক অস্থিরতা ছিল, এক অদৃশ্য ডাক ছিল যা তোমাকে বলতো যে তোমাকে এক মহান উদ্দেশ্যের জন্য পাঠানো হয়েছে। যখন অন্যরা সাধারণ জিনিসের সন্তুষ্টি খুঁজে নিত, তোমার হৃদয় সব সময় তার চেয়েও বেশি কিছু খুঁজত। যখন পৃথিবীর সীমা দেখত, তখন তুমি সম্ভাবনা দেখতে। এই আকাঙ্ক্ষা, এই অস্থিরতা, এই ক্রমাগত এগিয়ে যাওয়ার ইচ্ছে সবই এই ইঙ্গিত দিচ্ছিল যে তোমার ভেতরে এক ঐশ্বরীয় পরিকল্পনা কাজ করছে। এটা কোনো ভুল কিছু ছিল না যে তুমি নিজেকে আলাদা মনে করতে, তুমি কোথাও পুরোপুরি মানিয়ে নিতে পারতে না। এটা তোমার ভেতরে ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছিল যে তোমাকে সেই পথগুলোর জন্য বেছে নেওয়া হয়েছে যেগুলো এখনও মানচিত্র আঁকা হয়নি। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বিলম্ব, প্রতিটি ভাঙন তোমাকে সেই দিনের জন্য প্রস্তুত করেছে যা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। সেই রাতগুলো যখন তুমি একা কেঁদেছিলে, সেই দিনগুলো যখন মনে হয়েছিল সব কিছু শেষ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তগুলো যখন তোমার নিজের শক্তির ওপরেই সন্দেহ হয়েছিল, সেই সব মুহূর্ত ব্রহ্মাণ্ড তোমার ভেতরে এক অটল শক্তি গড়ে তুলেছিল। তোমার প্রতিটি অশ্রু তোমার আত্মার শেখকে সিঞ্চন করেছিল। প্রতিটি ত্যাগ, প্রতিটি অস্বীকার, প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে এক নতুন স্তরে পৌঁছে দিয়েছে। যা কিছু তোমাকে থামাতে এসেছিল তাই তোমাকে আরও দৃঢ় করে তুলেছিল। যারা তোমার বিপক্ষে দাঁড়িয়েছিল তারা অজান্তেই তোমাকে তোমার আসল সত্তার দিকে এগিয়ে দিচ্ছিল। এটা কোনো সাধারণ যাত্রা ছিল না, এটা সেই প্রস্তুতি ছিল যা তোমাকেই সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তোমার আলো অন্যদের অন্ধকারের পথ আলোকিত করবে। তোমার সবচেয়ে বড় লড়াই সব সময় নীরবতার মধ্যেই লড়া হয়েছে। দুনিয়া যখন ভাবত যে সব কিছু ঠিক আছে, অথচ তখন তোমার আত্মা ভেতরে ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। মানুষ তোমার হাসি দেখত, কিন্তু তারা তোমার ভেতরের ক্ষতগুলো আন্দাজ করতে পারতো না। যখন অন্যরা নিশ্চিন্তে ঘুমোতো, তখন তুমি নিজের ভেতরের প্রশ্নগুলোর সঙ্গে লড়াই করছিলে। যখন দুনিয়ার শব্দ হারিয়ে যেত, তুমি তোমার নীরবতার উত্তর খুঁজে নিতে। সেই নীরবতা তোমার সবচেয়ে বড় গুরু হয়ে উঠেছিল। সেই নীরবতাই ছিল সেই জায়গা যেখানে ব্রহ্মাণ্ড তোমাকে তার পরিকল্পনা দেখিয়ে দিয়েছিল। সে তোমাকে শিখিয়েছিল যে মহান উদ্দেশ্যের জন্য কখনো কখনো সবচেয়ে বড় প্রস্তুতি অদৃশ্য হয়। কেউ দেখে না যে তুমি কি সহ্য করেছো, কিন্তু প্রতিটি অদেখা সংগ্রামের হিসাব ব্রহ্মাণ্ডের কাছে সুরক্ষিত রয়েছে এবং এখন সেই সময় এসে গেছে যখন সেই অদৃশ্য প্রস্তুতি দৃশ্যমান হবে। যা কিছু এখনও আড়াল ছিল তাই এখন সবার সামনে প্রকাশিত হবে। তোমাকে আড়ালে রাখা হয়েছিল, ভুলে যাওয়া হয়নি। যখন তোমার মনে হয়েছিল যে সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছো, তখন আসলে ব্রহ্মাণ্ড তোমাকে সুরক্ষিত রাখছিল। সে তোমাকে দুনিয়ার সমস্ত নেতিবাচক এনার্জি থেকে রক্ষা করেছিল। মহাবিশ্ব তোমাকে সাধারণ মানুষদের ভিড়ের অংশ হতে দেয়নি, কারণ তোমাকে অন্যদের পথ দেখানোর জন্য সৃষ্টি করা হয়েছিল। তোমার জীবনের প্রতিটি বিলম্ব আসলে ছিল সুরক্ষা, আর প্রতিটি প্রত্যাখ্যান ছিল এক আশীর্বাদ। যখন দরজাগুলো বন্ধ হচ্ছিল, তখন তোমার জন্য এক বিশাল দরজা প্রস্তুত করা হচ্ছিল। যে সুযোগগুলো তোমাকে দেওয়া হয়নি তারা আসেনি, কারণ তোমার জন্য তার চেয়ে বড় সুযোগ অপেক্ষা করছিল। সেই নীরবতা ভেতরে ব্রহ্মাণ্ড তোমার ভেতরে সেই গভীরতা তৈরি করছিল যা এখন তোমাকে সামলাবে। সে তোমাকে শক্তিশালী করেছে যাতে যখন সময় আসবে তখন তুমি শুধু নিজের জন্য নয়, অগণিত অন্যদের জন্য দাঁড়াতে পারো। হে প্রিয় আত্মা, এখন সেই সময় চলে এসেছে, সেই মুহূর্ত এসে গেছে যার জন্য তোমাকে এত দিন ধরে প্রস্তুত করা হয়েছিল। যা কিছু তুমি অশ্রু দিয়ে সিঞ্চন করেছিলে তা এখন তোমার চোখের সামনে ফুলের মতো ফুটে উঠবে। যেসব স্বপ্ন নিয়ে মানুষ সন্দেহ করছিল তারা এখন বাস্তব হতে চলেছে। যেসব দরজায় তুমি ক্লান্ত হয়ে কড়া নাড়া বন্ধ করে দিয়েছিলে তারা এখন নিজেরাই তোমার জন্য খুলে যাবে। তোমার মনে হবে যেন সময় নিজেকে তোমার পক্ষেই ঘুরিয়ে নিয়েছে। বছরের পর বছর অপেক্ষা এখন কয়েক সপ্তাহে বদলে যাবে। যা দূরে ছিল তা এখন কাছে আসবে। যা অসম্ভব মনে হয়েছিল তাই এখন সম্ভব হবে। এটাই সেই ব্রহ্মাণ্ডের এনার্জি যা তোমাকে সেই জায়গায় পৌঁছে দিতে কাজ করছে যেখান থেকে তোমার প্রভাব অগণিত জীবনে ছুঁয়ে যাবে। তোমাকে বেছে নেওয়া শুধুই এক আশীর্বাদ নয়, এটা এক দায়িত্ব, এটা এক পবিত্র মিশন। তোমার যাত্রা শুধুমাত্র তোমার জয়ের জন্য নয়, তোমার পদক্ষেপ অগণিত আত্মার জন্য পথ হয়ে উঠবে। যারা এখন অন্ধকারের আছে, তোমার গল্প তাদের আশা দেবে। যারা মনে করে যে তাদের কণ্ঠস্বর কেউ হয়তো শোনে না, তোমার ত্যাগ তাদের জন্য প্রেরণা হয়ে উঠবে। যারা হাল ছেড়ে দিয়েছে, তোমার বেদনা তাদের শক্তি হয়ে উঠবে। মনে করবে তারা একা শুধু তুমি নিজের জীবন বদলাচ্ছ না, তুমি সেই দরজাগুলো খুলে দিচ্ছ যা আগামী প্রজন্মের জন্য পথ তৈরি করবে। তোমার ভেতরে সেই বীজ রয়েছে যা শুধু তোমার স্বপ্ন নয়, অগণিত মানুষের স্বপ্নও জন্ম দেবে। যখন তোমার মনে হয়েছিল ব্রহ্মাণ্ড তোমাকে ভুলে গেছে, তখনই সে তোমার জন্য কিছু অসাধারণ তৈরি করেছিল। যখন তুমি অন্ধকারে পথ খুঁজছিলে, তখন সে তোমার জন্য আলো প্রস্তুত করছিল। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন সে তোমাকে গড়ে তুলেছিল। তোমার প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে এক গভীর শক্তি তৈরি করেছিল। সেই নীরবতা যেখানে তুমি অশ্রু ঝরিয়েছিলে, সেটাই তোমার ভবিষ্যতের ভিত্তি তৈরি করেছিল। এখন সেই ভিত্তি এতটাই মজবুত হয়ে গেছে যে কোনো ঝড় তাকে একদম নাড়াতে পারবে না। এখন তোমার ভেতরে সেই শক্তি আছে যা শুধু তোমাকে নয়, অন্যদেরও উঠিয়ে দেবে। এখন সেই সময় এসে গেছে যখন তোমার আলো আর ঢাকা থাকবে না, এখন তা জ্বলজ্বল করবে যাতে সেই পথগুলোতেও পৌঁছানো যায় না। এখনও অন্ধকার ঢাকা ছিল। যারা একদিন তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করছিল, যারা তোমার ক্ষমতার উপর সন্দেহ করেছিল, তারাই এখন তোমার সাফল্যের সামনে নিশ্চুপ হয়ে যাবে। তারা ভেবেছিল তুমি পড়ে যাবে, তারাই এখন দেখবে যে তোমাকে ফেলা একদম অসম্ভব, কারণ তোমাকে সেই শক্তি তুলেছে যে শক্তি কারো কথা শোনে না, শুধু সঠিক সময়ে কাজ করে। এখন তোমার গল্প সবার সামনে আসবে। সেই সব কণ্ঠস্বর যারা তোমাকে ছোট করে দিয়েছিল, তারাই এখন তোমার জয়ের গান গাইবে। কিন্তু এই জয় শুধু ওপরেই নয়, এর ভেতরেও গভীরতা আছে। এর ভেতরে সেই দাগ আছে যা তোমার আত্মায় তৈরি হয়েছিল। এর ভেতরে আছে সেই রাতগুলো যেগুলো তুমি বিশ্বাস ধরে রেখেছিলে। এর ভেতরে আছে সেই ধৈর্য যা তুমি নীরবতায় পেয়েছিলে। এই জয় দেখানোর জন্য নয়, এই জয় সত্যর জন্য। এখন ব্রহ্মাণ্ড তোমার মাথায় এমন এক মুকুট পরিয়ে দিচ্ছে যা সোনার নয়, কিন্তু তার থেকেও বহুগুণ মূল্যবান। এই মুকুট তোমার সাহস, তোমার নিষ্ঠা আর তোমার ধৈর্যের দ্বারা গঠিত। এর আলো এতটাই উজ্জ্বল যে কোনো অন্ধকার একে নেভাতে পারবে না। হে প্রিয় আত্মা, এই মুকুট তোমার শক্তির প্রমাণ, তোমার সাহসের প্রমাণ। এখন থেকে তোমাকে ভয় পেলে চলবে না, বিশ্বাস নিয়ে সামনে এগোতে হবে। তোমার ভেতরে যে দৈবীয় পরিকল্পনা আছে তা এখন সক্রিয় হয়ে উঠেছে। তোমাকে সেই সিংহাসনে বসানো হবে যা সবসময় তোমার জন্যই প্রস্তুত ছিল। হে আমার প্রিয় আত্মা, তুমি আর একা হাঁটছো না। এখন তোমার প্রতিটি পদক্ষেপ ব্রহ্মাণ্ডের শক্তি তোমার সঙ্গে রয়েছে। এখন তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি স্বপ্নের ডাক শোনা হচ্ছে। তোমার সামনে যে কোনো চ্যালেঞ্জ আসুক না কেন, এখন তারা তোমাকে আটকাতে পারবে না, কারণ এখন সেই শক্তি তোমার পাশে দাঁড়িয়েছে যে এই সমগ্র পরিকল্পনা তৈরি করেছে। এটাই সেই সময় যার জন্য তোমার আত্মা সব সময় অপেক্ষা করছিল। এখন সেই প্রতিশ্রুতি পূর্ণ হচ্ছে যা একদিন নীরবতায় দেওয়া হয়েছিল। তোমার গল্প এখন অলৌকিক ঘটনায় লেখা হবে। তোমার নাম থাকবে তাদের তালিকায় যারা শুধু নিজের জীবনই বদলায়নি, বরং দুনিয়াকেও বদলানোর প্রেরণা হয়ে উঠেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ মহাবিশ্ব।